সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এখানে তোমরা একটি আর্টিকেল দেখতে পাচ্ছ, ষাণ্মাসিক মূল্যায়নে বসছে অর্ধ কোটি শিক্ষার্থী। ষাণ্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ কোন পদ্ধতিতে মূল্যায়ন হবে, প্রশ্নপত্র কোথায় পাওয়া যাবে, স্কুলে কি কি নিয়ে যেতে হবে, স্কুল থেকে কি কি দেয়া হবে, সবগুলো বিষয় নিয়ে জানবো আমাদের আজকের ভিডিওতে। শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় সকল শিক্ষণীয় আপডেট, সকল পরামর্শ সবার আগে পেয়ে যাবে। তাহলে চলো আমরা আর দেরি না করে সরাসরি মূল টপিকে চলে যাই। বিস্তারিত জানার জন্য আমরা একটু নিচে স্ক্রল করছি। নতুন শিক্ষাক্রমে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হচ্ছে আজ বুধবার তিন জুলাই। এদিন সকাল দশটা থেকে এই মূল্যায়ন কার্যক্রম শুরু হবে। বিরতিসহ চলবে পাঁচ ঘন্টা। প্রথম দিনে ষষ্ঠ শ্রেণীতে বাংলা, সপ্তমে ধর্ম, অষ্টমে জীবন ও জীবিকা, নবম শ্রেণীতে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন করা হবে। শিক্ষা প্রশাসন সূত্র জানায়, আমূল বদলে যাওয়া শিক্ষাক্রমে এবারই প্রথম সারা দেশে একসঙ্গে একই প্রশ্নপত্রে একযুগে মূল্যায়নে বসছে শিক্ষার্থীরা। এতে অংশ নিচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিশ হাজার ছয়শত ছত্রিশ প্রতিষ্ঠানের পঞ্চাশ লাখেরও বেশি শিক্ষার্থী। শিক্ষার্থীদের যেই প্রশ্নপত্রের উপর মূল্যায়ন করা হবে তা নৈপুণ্য অ্যাপ থেকে পরীক্ষা শুরুর তিন ঘন্টা আগে ডাউনলোড করা যাবে বলে জানিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান বলেন, শিক্ষকদের করণীয় কী, শিক্ষার্থীরা সঙ্গে কোন উপকরণ নিয়ে আসবে এবং শিক্ষা প্রতিষ্ঠান কি দিবে সব নির্দেশনার মধ্যে রয়েছে। আশা করি শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে মূল্যায়নে অংশ নেবে। দুই বছর ধরে পরীক্ষা নিরীক্ষার পর নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করেছে এনসিটিবি। সোমবার এক জুলাই জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির এই মূল্যায়ন পদ্ধতির চূড়ান্ত অনুমোদন দিয়েছে। তবে দেরিতে অনুমোদন হওয়ায় নতুন এই পদ্ধতিতে ষাণ্মাসিক মূল্যায়ন পুরোপুরি প্রয়োগ করা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন এনসিটিবি সূত্র। এনসিটিবির প্রস্তুত করে খসড়া মূল্যায়ন পদ্ধতির মাধ্যমে মূলত শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষকদের বিভিন্ন দিক নির্দেশনা দেয়া হয়েছে। সেই নির্দেশনা অনুযায়ী মূল্যায়ন প্রক্রিয়া সম্পন্ন করতে শিক্ষকদের নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। এ প্রসঙ্গে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক মশিউজ্জামান বলেন, চূড়ান্ত অনুমোদন পাওয়া কাঠামোর সঙ্গে আমাদের খসড়া প্রস্তুত করা কাঠামোতে খুব বেশি তফাৎ নেই। এটা যেহেতু প্রতিষ্ঠানভিত্তিক মূল্যায়ন, সেক্ষেত্রে সমস্যা হবে না।
পরীক্ষার তিন ঘন্টা আগে ষাণ্মাসিক মূল্যায়নের প্রশ্নপত্র ডাউনলোড করা যাবে বলে এনসিটিবির বিজ্ঞপ্তিতে বলে দিলেও আগের দিনই অনেকে প্রশ্ন পেয়ে গেছেন। অনেক শিক্ষক তা না বুঝে ফেসবুকেও শেয়ার করেছেন। অনেকে অ্যাপ থেকে প্রশ্নপত্র না নিয়ে অন্যদের কাছ থেকে পাওয়া প্রশ্নপত্র আগের দিনই প্রিন্ট করে রেখেছেন বলে সুনির্দিষ্ট তথ্য পাওয়া গেছে। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম নামে একটি ফেসবুক গ্রুপে অনেক শিক্ষক ষষ্ঠ, সপ্তম ও নবম শ্রেণীর প্রশ্নপত্রের ছবি শেয়ার করেছেন। এই প্রশ্ন ফেসবুক, ইউটিউবে ছড়িয়ে পড়েছে। প্রশ্নপত্রে শিক্ষার্থীদের কোন ধরনের কাজ দেয়া হবে তা উল্লেখ রয়েছে। অনেক শিক্ষক এটি আইনত দণ্ডনীয় অপরাধ বলে উল্লেখ করলেও তাতে কর্ণপাত করছেন না অনেকে। প্রশ্নপত্র ছড়িয়ে পড়ার বিষয়টি নিয়ে জানতে চাইলে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক মশিউজ্জামান বলেন, এমনটা হওয়ার কথা নয়। যদিও মূল্যায়নের প্রশ্নপত্র প্রচলিত নিয়মের পরীক্ষার প্রশ্নের মতো নয়, কেউ হাতে পেলেই সে উত্তর করে ফেলতে পারবে এমন না। এক্ষেত্রে শিক্ষার্থীদের দক্ষতা অর্জন করতেই হবে। তারপরও এটা ছড়িয়ে পড়লে আমরা খোঁজ নিয়ে ব্যবস্থা নেব। সাধারণ উপকরণের মধ্যে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার ও স্কেল নিয়ে যেতে হবে। ষোলো পৃষ্ঠার খাতা, শিক্ষার্থীর মূল্যায়নের নির্দেশিকা, sign pen, marker, stapler, A four সাইজের কাগজ শিক্ষা প্রতিষ্ঠান থেকেই সরবরাহ করা হবে। বাংলা পরীক্ষার জন্য শিক্ষার্থীদের প্রত্যেকের নিজ নিজ পাঠ্য বই নিয়ে যেতে হবে। ধর্ম বিষয়ের মূল্যায়নের জন্য সপ্তম শ্রেণীর জন্য পাঠ্য বই, অষ্টম ও নবম শ্রেণীর জন্য ক্যালেন্ডারের খালি কাগজ শিক্ষার্থীকে নিয়ে যেতে হবে। আর প্রতিষ্ঠান থেকে চার পাঁচটি রং পেন্সিল বক্স দিবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের জন্য শুধুমাত্র পাঠ্যপুস্তক সঙ্গে নিতে হবে। ঠিক আছে? সো এই ছিল আমাদের এখনকার আপডেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা আরও একবার সামারাইজ করি আমাদের প্রশ্নগুলো। এখানে বলা হয়েছে কোন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে, সেটা নিয়ে আমরা জানলাম যে কোন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে সেটা নিয়ে নির্দেশিকা প্রকাশ করা হয়েছে এবং পরীক্ষা শুরুর তিন ঘন্টা আগেও শিক্ষার্থীদের কাছে প্রশ্নপত্র এবং নির্দেশিকা পৌঁছে যাবে। সেটা তিন ঘন্টা আগে দেওয়ার কথা থাকলেও গতকাল রাতেই বা গতকাল বিকেলেই সেটা প্রকাশ পেয়েছে। সো বিষয়ভিত্তিক মূল্যায়ন সবার সাথে শেয়ার করা আইনত দণ্ডনীয়, এজন্য আমরা তোমাদের কাছে প্রকাশ করতে পারছি না। ঠিক আছে? প্রশ্নপত্র কিংবা নির্দেশিকা এগুলো শিক্ষকদের কাছে দেওয়া হয়েছে, শিক্ষকরা মূল্যায়ন করবেন। ঠিক আছে? কোন পদ্ধতিতে করবেন সেটা নিয়ে আমরা সাধারণ যে নির্দেশিকা দিয়েছি এবং শিক্ষকদের কাছে যে বিষয়ভিত্তিক নির্দেশিকা রয়েছে সেটা অনুযায়ী তোমাদের মূল্যায়ন করা হবে। এরপর যে প্রশ্নটা বলেছিলাম যে প্রশ্নপত্র কোথায় পাওয়া যাবে। আচ্ছা, প্রশ্নপত্র শুধুমাত্র শিক্ষকদের কাছে দেয়া হয়েছে। এখন অনেকেই ফেসবুকে, ইউটিউবে শেয়ার করছে, এগুলো আসলে ঠিক না। প্রশ্ন ফাঁস করা একটা অপরাধ, এই জন্য সেই অপরাধে আমরা জড়াতে চাই না। এই জন্য আমরা বলতে চাই যে প্রশ্নপত্র পাওয়ার কোনো দরকার নেই, প্রশ্নপত্র পাওয়ার চেষ্টা করার দরকার নেই, এটা অসৎ উপায়। এই অসৎ উপায় অবলম্বন না করে তোমরা পরীক্ষার হলে যাবে, সেখানেই তোমরা প্রশ্নপত্র পেয়ে যাবে। নিজেদের মতো করে প্রস্তুতি নিবে, বইয়ের সিলেবাসে যতটুকু রয়েছে সেগুলো পড়ে যাবে ভালো করে, তাহলেই হবে, ঠিক আছে? এরপর স্কুলে কী কী নিয়ে যেতে হবে, তোমাদের সাধারণ পরীক্ষার ক্ষেত্রে যা যা নিয়ে যাও সেগুলো নিয়ে যাবে, এক্সট্রা কোনো কিছু নেওয়ার দরকার নেই, শুধুমাত্র পাঠ্য বইটা সঙ্গে নিয়ে যাবে, এটাই। আর স্কুল থেকে যা যা প্রয়োজন তোমাদের মূল্যায়নের জন্য সব কিছুই সরবরাহ করা হবে। লিখিত পরীক্ষার জন্য উত্তরপত্র সরবরাহ করা হবে ষোলো পৃষ্ঠার, এবং প্রয়োজনে অ্যাডিশনাল পেপার বা অতিরিক্ত উত্তরপত্রও দেওয়া হবে, ঠিক আছে? সো আশা করি ষাণ্মাসিক মূল্যায়নের জন্য প্রয়োজনীয় তথ্য পেয়ে গেছো। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং ENUB সাথেই থাকো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।